পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের উদ্যোগে নাটকের মাধ্যমে অনুষ্ঠিত হল আর্থিক সচেতনতা ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। বুধবার কাঁকসা এক নম্বর ব্লকে বিহারপুর গ্রামে আনন্দধারা প্রকল্পের অধীনে গ্রাহকদের আর্থিক প্রতারণার হাত থেকে সতর্ক করতে এই শিবির আয়োজিত হয়। পাশাপাশি পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের উনিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের ম্যানেজার শুভ্রদীপ মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, সমিতির দুই কর্মাধ্যক্ষ নবসামন্ত ও কুলদীপ সরকার সহ বিশিষ্টজনেরা।
সাহেব, আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এখানে আমাদের আহ, আজকে ব্যাংকের ফাউন্ডেশন ডে, তো সেই জন্য আমরা ব্যাংকটাকে সাজানো গোছানো হয়েছে, প্লাস কাস্টমার পরিষেবা হচ্ছে। এর সঙ্গে আমাদের আজকে বিনামূল্যে হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে নিচে এম স্বাস্থ্য এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের সাথে একসাথে।
সনাতন গড়াই, নাইনটি নাইন নিউজ বাংলা, কাঁকসা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।